হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের বাস ছিল কিন্তু সাড়ে সাতটার সময়, অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে আর অলমোস্ট আমাদের বাসও কিন্তু চলে এসেছে। আর আজকে আমরা যাচ্ছিলাম কিন্তু কুয়াকাটাতে। আজকে আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কেননা আজকে আমাদের জীবনের প্রথমবার সমুদ্র ভ্রমণ হতে যাচ্ছে, আর এটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং ছিল। যাই হোক, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের যেতে কত সময় লাগলো। তো রাত একটা পাঁচের সময় আমরা কিন্তু মাত্র এসে পৌঁছাইছি বরিশালে। আর বরিশালে কিন্তু আমাদের খাওয়ার জন্য টাইম দিয়েছিল বিশ মিনিট। বিশ মিনিটে কিছুই হয় না ভাই, তাও বিশ মিনিটে তো আমরা অনেক কিছু করে ফেললাম। বরিশালে নামার পরে কিন্তু এই মজার চাটা খেলাম, আর এই চাটা কিন্তু অনেক বেশি মজা ছিল। বরিশালে নামার পরে যে ভাষাটা আমি ফার্স্টে শুনতে পাই, ও মনু আর কিছু লাগবে? আমি আসলে ঠিকমতো বলতে পারতেছি না, বাট ওই লোকটা অনেক ভালোভাবে বলতেছিল। তার আরও অনেকক্ষণ পরে আমরা কিন্তু নামি পটুয়াখালীতে। পটুয়াখালীতেও কিন্তু আমাদের বিরতি দিয়েছিল দশ মিনিটের জন্য। এদিকে আমরা এত জার্নি করে আমাদের সকলের অবস্থা একেবারে নাজেহাল হয়ে গেছে, মানে কি একটা অবস্থা ভাই বলার মতো না। যাই হোক, জার্নিটা অনেক কষ্ট হওয়ার পরেও কিন্তু আমরা অনেক মজা করতেছিলাম, যেহেতু প্রথমে সমুদ্র ভ্রমণ, মানে সমুদ্র ভিজিট হবে, আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর বিশ্বাস করবা না ভাই, সারাটা রাস্তায় আমরা শুধু চা নিয়েছিলাম। কুয়াকাটা আসার আগে এই ব্রিজটা বা এই নদীটা এত জোস লাগতেছিল বলার মতো না। তারপর আমরা কিন্তু রিসোর্টে এসে পৌঁছাই চারটা উনপঞ্চাশে, মানে আমরা বাসে উঠছি সাড়ে সাতটার সময়, আর এখানে এসে পৌঁছাইছি চারটা উনপঞ্চাশে। এত বিশাল একটা লং জার্নি করলাম বলার মতো না। আমার জীবনের ফার্স্ট টাইম ছিল এটা, আর এটা আমার জীবনের উপর দিয়ে গেছে ভাই। এত এত লং জার্নি আমি কখনো করি নাই। তোমরা এর আগে কখনো লং জার্নি করেছো কিনা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবা। আমার জীবনের প্রথম লং জার্নি কিন্তু এটাই ছিল, আর আমরা এটা অনেক বেশি এনজয় করেছি। আমাদের বাসটা এই হোটেলের সামনে এসেই থামে, আর হোটেলের নাম হচ্ছে শিকদার প্যালেস। এই জায়গাটা দিয়েই কিন্তু কুয়াকাটাতে এন্ট্রো করতে হয়, মানে কুয়াকাটার একদম মেইন রোডের পাশেই ছিল আমাদের হোটেলটা। তো উনি আমাদের ফার্স্টে দুই তিনটা রুম দেখিয়েছিল। এটা ছিল কিন্তু টু বেডের একটা রুম, অনেক বড় ছিল আর অনেক সুন্দর ছিল। তো যেহেতু আমরা অনেক লোক ছিলাম এই জন্য আমাদের কিন্তু এটা বেশি একটা পছন্দ হয়নি। এখানে আরো অনেকগুলো রুম আছে, সবগুলোই আমি তোমাদেরকে দেখাবো এক এক করে। একটু ধৈর্য ধরো ভাই, একটু ধৈর্য ধরো। তারপর কিন্তু আমরা গিয়েছিলাম সেকেন্ড এই রুমটাতে। এই রুমটা আমাদের কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগে যায় এবং অনেক বেশি পছন্দ হয়ে যায়। আর আনফর্চুনেটলি এটাও কিন্তু আমরা নিয়েছিলাম না, কারণ যেহেতু বাচ্চারা ছিল, জায়গাটা আর স্পেসটা অনেক বেশি কম ছিল।
যাই হোক, তারপরে কিন্তু আমরা গিয়েছিলাম আরও একটা রুমে। আর দেখতে পারতেছো এই রুমটাও কিন্তু সেম ডেকোরেশন ছিল, বাট রুমটা একটু ছোট ছিল। তারপর কিন্তু আমরা এই বেডটাতে গেছিলাম, মানে এই রুমটাতে গেছিলাম। এই রুমটাই কিন্তু আমাদের অনেক বেশি পছন্দ হয়ে যায়। আর এটা নিয়েছিলাম আমরা মেয়েরা যারা যারা গিয়েছিলাম তাদের জন্য, আর আম্মু আন্টিরা যারা যারা ছিল তাদের সবাইকে ডাবল সিটের বেডে। যাই হোক, তারপর সব কাজ শেষ করে আমরা রুমে চলে গেলাম। সকালবেলা কি কি করলাম নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদেরকে জানাবো। ততক্ষণে সবাইকে গুড নাইট।